অগাস্ট থেকে এখন পর্যন্ত প্রায় আট মাস পার হচ্ছে, আওয়ামী লীগের কোনো অ্যাক্টিভিটিস তেমন নাই। কারণ হচ্ছে এই সরকারের মেইন টার্গেট হচ্ছে আওয়ামী লীগকে ধ্বংস করা। এটা তো এখন স্পষ্ট হয়ে গেছে। এই নাগরিক পার্টি নির্ভর, সমন্বয়কারী নির্ভর, এই হেফাজত, জঙ্গি জামাত নির্ভর সরকার, সিআইএ ব্যাকটাপ সরকার, টার্গেট হচ্ছে আওয়ামী লীগকে ধ্বংস করে দেওয়া। জয় বাংলা ধ্বনি দিলে আপনাকে গ্রেপ্তার হতে হবে। আপনি স্বাধীনতার কথা বললেই আপনি এখন টার্গেট। আপনি বঙ্গবন্ধুর কথা বললে টার্গেট, আপনি ধর্ম নিরপেক্ষতার কথা বললে আপনার বিরুদ্ধে ফতোয়া আসবে। এই সব কিছু মিলিয়ে আওয়ামী লীগকে ধ্বংস করাই বর্তমান সরকারের টার্গেট। তো প্রশ্ন হচ্ছে, বর্তমান ইউনূস সরকারের কাছে আওয়ামী লীগকে নিষিদ্ধ সংগঠন? আওয়ামী লীগ যদি নিষিদ্ধ সংগঠন হয় তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীকে সেভাবে কাজ শুরু করতে হবে। আর যদি আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন না হয়ে থাকে তাহলে আওয়ামী লীগের নেতা কর্মী যে লেভেলেরই হোক, তারা সাংগঠনিক কোনো কাজ করতে গেলেই তাদেরকে আতঙ্কে থাকতে হচ্ছে কেন? মিছিল করলে অ্যারেস্ট হবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু বললে জেলে যেতে হবে, ফ্যাসিস্টের দোসর ট্যাগ দিয়ে তাদেরকে হয়রানি করা হবে এবং হয়রানি করার অংশ হিসেবে জুডিশিয়াল পারসিকিউশন বা আইনকে ব্যবহার করে তাদেরকে জেলে পোরা হবে। এবং যেই সকল মামলা দেওয়া হচ্ছে এগুলি সবই স্পষ্টত ভিত্তিহীন। ডজনে ডজনে লয়ারদেরকে জেলে ভরা হচ্ছে, হ্যারাস করা হচ্ছে। তাহলে বলে দিলে হয় যে আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন। এটা বলার সাহস নাই কেন? এজন্যই নাই যে আওয়ামী লীগের মতো দলকে নিষিদ্ধ করা সম্ভব না এবং নিষিদ্ধ করলে যা হবে, যে রেজাল্ট হবে, যে প্রতিরোধ গড়ে তোলা হবে, সেটাকে হ্যান্ডেল করার মতো ক্ষমতা বর্তমান সরকারের নাই, ভবিষ্যতে কোনো সরকারে থাকবে না। এটা তো গেল বর্তমান সরকারের বিষয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আট মাস পার হয়ে গেছে, আওয়ামী লীগের শীর্ষ নেতা কর্মী যারা আছেন তাদের পক্ষ থেকে দলকে গুছিয়ে আনার কোনো দৃশ্যমান পদক্ষেপ আমরা এখনো দেখতে পাচ্ছি না। এবং আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে শোনা যায় যে কিছু কিছু দেখা যায় কিছু কিছু আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা পালিয়ে গেছেন দেশ থেকে, তারা দু একটা ভিডিও বার্তা দেন, দু একটা কথা বলেন।
এগুলো আসলে কোনো সাংগঠনিক কাজ হতে পারে না যে এই সরকার সমালোচনা করে যাচ্ছেন। দলকে গুছিয়ে আনার কাজ স্টেপ মানে স্টার্ট করা উচিত না, যে দলটাকে কিভাবে গুছিয়ে আনা হবে। যেই দলের নেতা কর্মীরা, হাজার হাজার নেতাকর্মীরা দেশে থাকতে পারেননি, দেশের বাইরে চলে গেছেন, এবং আমার জানা মতে ভারতেই এক লক্ষের কাছাকাছি আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন, এক লক্ষের কাছাকাছি গ্রেফতার হয়েছেন। এরকম ছাড়া প্রায় সব আওয়ামী লীগের এমপিরা দেশের বাইরে। ওনাদের পথ চেয়ে তো দল বসে থাকতে পারে না। বঞ্চিত নেতাকর্মীরাই সবচেয়ে বেশি হ্যারাস হচ্ছেন। আওয়ামী লীগের মধ্য পর্যায়ের সৎ নেতাকর্মীরা হ্যারাস হচ্ছেন। এটা চলতে দেওয়া যায় না, একটা দল এভাবে চলতে পারে না। যখন তারেক রহমান দেশের বাইরে ছিল তখন খালেদা জিয়া দেশে ছিলেন, উনি দেশে ছিলেন। বিএনপির প্রায় সব নেতাকর্মী দেশে ছিল, কম বেশি সবাই রাজনীতি করেছেন, কয়েকজন তেমন সক্রিয় না থাকলেও কয়েকজন রাজনীতি করেছেন। সুতরাং দলকে ধরে রাখার মতো যতই পারসিকিউটেড হন না কেন, আওয়ামী লীগ আমলে বিএনপিরা অনেক ক্ষেত্রে নিপীড়িত হয়েছেন, কিন্তু নিপীড়ন এর পর্যায়ে বর্তমানে আওয়ামী লীগ নেতাকর্মীরা যেভাবে নিপীড়ন হচ্ছেন তার সঙ্গে তুলনা করা যায় না। বর্তমান সরকার এক একটি চরম ফ্যাসিস্ট সরকার। তারা আওয়ামী লীগকে সারাক্ষণ ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে, কিন্তু তারাই আসলে সবচেয়ে বড় ফ্যাসিস্ট। বর্তমানে যে সরকার, ইউনূস সরকার, এ ফ্যাসিস্ট, চরম ফ্যাসিস্ট। এবং এরা যেইভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে লেগেছে, আওয়ামী লীগ দলটিকে সুসংগঠিত গোপনেও কাজ করা শুরু করা উচিত, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। আমি কম বেশি আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীর সাথে কানেক্টেড। আমি বলতে পারি জেলায় জেলায়, গ্রামে গ্রামে, ঘরে ঘরে আওয়ামী লীগকে সুসংগঠিত করার উদ্যোগ নেওয়া উচিত, যেটা আওয়ামী লীগের শীর্ষ পর্যায় থেকে হচ্ছে না। কিন্তু শীর্ষ পর্যায় থেকে কারা করবেন? এক শেখ হাসিনার কাছে তো এটা আশা করা কতখানি বাস্তব আমি জানি না। শেখ হাসিনাকে আওয়ামী লীগ সিম্বলিক্যালি হোক আর বাস্তবিকভাবে হোক নেতা মেনে নিলেও এক শেখ হাসিনার পক্ষে তো এটা সুসংগঠিত করার দুরূহ হচ্ছে। ভারতে বসে আওয়ামী লীগের নেতাকর্মীরা কাজ করলেও বাংলাদেশ সমালোচিত হচ্ছে, কিন্তু এটা গোপনে হলেও আওয়ামী লীগের নেতাদের উচিত বা কর্মীদের উচিত জেলায় জেলায় আওয়ামী লীগকে সুসংগঠিত করার গোপন কাজ শুরু করা।
যাতে করে আওয়ামী লীগের নেতাকর্মীরা হতাশ না হন যে আমাদের কথা ভুলে গেছেন। অনেকেই তাহলে রাজনীতি ছেড়ে দিবেন, অনেকেই দেশ ত্যাগ করবেন, অনেকে অন্য দলে পারলে যোগ দিবেন, যা দলের অপূরণীয় ক্ষতি করবে। সে কাজটি কিন্তু হচ্ছে না। আমি জানি এখনও আওয়ামী লীগের অনেক বাটপার ধান্দাবাজ নেতা যারা আওয়ামী লীগের অনেক ক্ষতি করেছে, তারা এখনও নানানভাবে আওয়ামী লীগকে ইনফ্লুয়েন্স করার বা সিদ্ধান্ত মেকিং ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে। এর মধ্যে অনেকেই শেখ হাসিনাকেও ধোকা দেওয়ার চেষ্টা করছেন, আমি জানি, প্রমাণ আছে আমার কাছে। এখনও তারা বাটপারি ছাড়েননি, আমার কাছে প্রমাণ আছে, সময় দেব। আমার একমাত্র স্বার্থ হচ্ছে যে আমি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি এবং আমি চাই না যে আওয়ামী লীগের জায়গাটা দখল করুক জামাত, হিজবুত তাহরির বা এদের বা নাগরিক পার্টি, এদের অ্যালায়েন্স। এবং সেই অ্যালায়েন্স যে হওয়ার চেষ্টায় আছে সেটা এই যে দুদিন আগে মার্চ ফর গাজা হয়ে গেল না, এখানে হাসনাত আবদুল্লাহর সাথে ওই আজহারি এবং আহমদুল্লাহ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটা, সেখানে সেটাই প্রমাণ হয়ে গেছে তাদের মতলবটা কি। তাহলে এই বিষয়ে পদক্ষেপ নিতে হলে কি প্রয়োজন? আমি বলবো জেলায় জেলায় আপনারা সুসংগঠিত হওয়ার জন্য গোপনে হলেও মিটিং শুরু করেন, অন্তত কমিটিগুলোর ফাইনালাইজেশন করেন, আপনারা অনলাইনে গোপন মিটিং শুরু করেন। এবং সরকার তো এটা নিষিদ্ধ করেনি, তাই সরকার যদি নিষিদ্ধ করে যে অনলাইনে মিটিং করা যাবে না, গোপন মিটিং করা যাবে না, তাহলে সেটাও আমরা জানবো। তাহলে এই সরকারের ফ্যাসিজম আরও স্পষ্ট হবে এবং সেই সময় আওয়ামী লীগ আন্ডারগ্রাউন্ডের দলে পরিণত হোক এবং দেখি তখন বর্তমান সরকার সেটাকে হ্যান্ডেল করতে পারে কিনা। ধরে নেওয়া হবে তাহলে যে আওয়ামী লীগ নিষিদ্ধ দল, তাহলে আওয়ামী লীগ আন্ডারগ্রাউন্ডের দল হিসেবে অ্যাক্টিভিস্ট তাহলে সেভাবে শুরু করতে হবে। আমি আপনাদেরকে বারবার বলছি, ডক্টর ইউনূস যেমন অতি অতি বৃদ্ধ, এনি টাইম চলে গেলে পুরো দেশ একটা বিপদে পড়তে পারে, তার জন্য প্রস্তুত থাকা ভালো। শেখ হাসিনা উনি দীর্ঘজীবী হন, কিন্তু fact of the matter is ওনার কিন্তু বয়স অনেক, অ্যাভারেজ আয়ু থেকে অনেক। উনি যদি চলে যান, আল্লাহ ওনাকে নিয়ে যান, তখন কিন্তু দল হাল ধরবে কে?
বা দল কীভাবে সুসংগঠিত হবে, দলের কমিটি কি, দেশ থেকে যখন বেশিরভাগ নেতা নাই, এটা কিন্তু ভয়ঙ্কর অবস্থা। তাই প্রতি জেলায় জেলায় নতুনভাবে কমিটি করা আবশ্যক, আবশ্যক, যেটা হচ্ছে না। এবং অতি বৃদ্ধ নেতারা যারা কিনা শেখ হাসিনা সরকার আমলে মন্ত্রী মিনিস্টার হয়েছে, এমপি হয়েছে যারা, তাদেরকে সরিয়ে দিতে হবে। যারা করাপ্ট সরিয়ে দিতে হবে, মানতে হবে, দলের আত্মসমালোচনা করতে হবে এবং তাদেরকে সরিয়ে দিতে হবে। আমাদের জেনারেশনকে সামনে আনতে হবে, স্ট্রেট বলাই ভালো, আমাদের জেনারেশনকে সামনে আসতে দিতে হবে। এই অতি বৃদ্ধ নেতাদেরকে এতদিন টপে লাগা রাখার ফলে যেটা হয়েছে, তারা দেশ থেকে ভেঙে গেছেন এবং ভাবেন আওয়ামী লীগ তো পাঁচ দশ বছর কোনো মতেই ক্ষমতায় আসবে না, আমার বয়স হয়ে গেছে প্রায় আশি, এখন আমি আওয়ামী লীগের কর্মীদের জন্য করে আমার লাভ কী, আমার কোনো ফিউচার নেই বাংলাদেশে পলিটিক্যাল, যা পয়সা কামানোর কামিয়েছি। এই অতি বুইরাদেরকে সরিয়ে অতি চ্যাংরাদেরকেও মোকাবেলা করতে হলে আমাদের জেনারেশনকে সামনে এসে নতুনভাবে জেলায় জেলায় কমিটি করতে হবে এবং এই কমিটিকে যাতে আক্রমণের মুখে না আনে বর্তমান সরকার, তার জন্য আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করতে হবে। দেশের বাইরে যে সকল আকাইম্মা কমিটি আছে এগুলিকে রিশাফলিং করতে হবে। এত বড় বড় কমিটি দিয়ে কোনো লাভ নাই। এগুলো হচ্ছে সব বেশিরভাগই হচ্ছে বাটপারি কমিটি, অকার্যকর কমিটি। যারা বিদেশে একটা কমিটি করেছেন, এই কমিটির কাজ হবে এই দেশের সরকার, এই দেশের মিডিয়া, এই দেশের গোয়েন্দা সংস্থা, এদের সঙ্গে ডিল করার মতো অবস্থার পার্সোনালিটি, ব্যক্তিত্ব, স্কিল। এদের সংখ্যা একটি দেশে চার পাঁচজন হোক, কিন্তু স্কিলড পিপল, তাদেরকে চুজ করে এই যে অ্যাসাইলাম করার জন্য ছবি তোলা, এমবেসির সঙ্গে বাটপারি করার জন্য একটি দল করা, হ্যাঁ সরকারি দল বা বিরোধী দল হোক, এই ধান্দাবাজগুলোর রাস্তাগুলো বন্ধ করে দিতে হবে। কারণ প্রত্যেকটা দলের বিদেশের কমিটি থাকলে যা করে যে নেতাকর্মীরা বাংলাদেশ থেকে ওদের কাছ থেকে পয়সা নেয়, ওরা এর জন্য কেন টলারেট করে যান, যদি এটা সাংবিধানিক না এইসব কমিটি, তারপরও মনে করেন ফর এক্সাম্পল কোনো একটি দেশে আওয়ামী লীগের বা বিএনপির একটা কমিটি আছে, বাংলাদেশ থেকে এই সকল নেতারা ওই দেশ থেকে বলে আমাকে ডলার পাঠাও, এর জন্য এটা করে। আরেকটা হচ্ছে বিদেশে গেলে কিছু চামচা পাওয়া যায়। আরেকটা কারণ হচ্ছে আপনার এরা এরা বসে সিন্ডিকেট করে, এই কমিটিগুলো সিন্ডিকেট করে, যা বললাম আপনার ধান্দামি বাটপারি করে, বিভিন্ন অনুষ্ঠানের নামে বাংলাদেশ থেকে শিল্পী আনে, বিভিন্ন অনুষ্ঠানের নামে বিভিন্ন রকমের ধান্দাবাজি করে, এমবেসির মাধ্যমে বাটপারি করে, পাসপোর্ট জালিয়াতি করে, এগুলো তো প্রমাণ দিচ্ছে আপনাদেরকে। এগুলি বন্ধ করে দিতে হবে, এই সকল সমস্ত কমিটি রিসাফল করতে হবে, নাহলে এই দলকে পুনরুদ্ধার করা যাবে না। আওয়ামী লীগের ক্ষেত্রে সেটা করতে হবে।
এই বিষয়গুলো খেয়াল রেখে কাজ শুরু করা উচিত এবং এই সকল কমিটির সদস্যদেরকে, ক্লিন সদস্যদেরকে সামনে আনতে হবে। যদি এটা না করা হয় তাহলে দলকে ধ্বংসের মুখ থেকে বাঁচানো যাবে না। বলা যাবে না যে একটা বিশাল দল ধ্বংস হয়ে যাবে না ভাই, মুসলিম লীগও বিশাল দল ছিল, একটা ভুলের কারণে, স্বাধীনতার ভুলের কারণে ধ্বংস হয়ে গেছে। We have to be very very careful. আশা করি বুঝতে পেরেছেন।